কোনো ভার নিলে আপনি বুঝি এমনি করেই?
বিনু তো বলে এটাই নাকি আমার ব্যাড হ্যাবিট।
শ্রীমতী তো দৌড়ে বেরিয়ে গেলেন, একটু বাদেই ফিরে এলেন আবার।
নিন, মুছে নিন।
ওই দেখো,
কোনো কথা নয়, আগে বদলান সব।
কি
জেঠুমনির কাপড় একদম ফ্রেশ।
কিন্তু এসব তো কোনো দরকার।
কোনটা দরকার আর কোনটা নেই বোঝেন সব। এই বাদলায় অন্তত একটা ছাতার দরকার, সেটাও তো
ছাতা ছিল বাড়িতে, বিশ্বাস করুন, কিন্তু সেটা যে,
কোথায় রেখেছেন মনে নেই।
হ্যাঁ, কি করে জানলেন?
ফের আপনি
ও ইয়ে মানে কি করে জানা হলো?
আপনার এই ভুলো মনের জন্য সবার আগে কি দরকার বলুন তো?
আরেকটা ছাতা?
হুম হুম, খুব কড়া একজন অভিভাবক। শিগগিরই পাল্টান সব।